সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি আবারও একবার Tripura Exam Cracker and Jobs Update YouTube channel. সুপ্রিয় দর্শক, কয়েকদিন আগে একটা আমরা নোটিফিকেশন নিয়ে আলোচনা করেছিলাম, যেটা বের হয়েছিল Intelligence Bureau Ministry of Home Affairs Government of India থেকে, যেখানে ভালো একটা অপরচুনিটি ছিল, ভালো পোস্ট রয়েছিল। ত্রিপুরা থেকে প্রায় পঞ্চাশটি প্লাস পোস্ট ছিল ত্রিপুরাতে। এখন দেখুন, ইন্টেলিজেন্স ব্যুরো থেকে আরেকটা নতুন নোটিফিকেশন বের হয়েছে, বর্তমানে এটার অ্যাপ্লিকেশন চলছে। আর আমি যে সকল নোটিফিকেশনে ত্রিপুরা থেকে ভ্যাকেন্সি নেই, ওই সকল নোটিফিকেশন আমি আমার চ্যানেলে দেই না, এটা আপনারা ভালো করে মনে রাখবেন। এটাতেও এখন যেটা বের হচ্ছে ইন্টেলিজেন্স ব্যুরো অর্থাৎ আইবি থেকে Junior Intelligence Officer Grade Two কিন্তু টেক এক্সামিনেশন দু হাজার পঁচিশ ভালো একটা পোস্টের রিক্রুটমেন্ট বের হয়েছে। এটাতেও কিন্তু আপনারা ত্রিপুরা থেকে সবাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, যদি আপনার ক্রাইটেরিয়া সব কিছু এলিজিবল হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন পোস্ট কীরকম ভাগ করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে নেম ক্লাসিফিকেশন যেটা হচ্ছে General Central Service Group C, এটা non gazetted non ministerial post, ঠিক আছে, জুনিয়র ইন্টেলিজেন্স অফিসার। এবং এখানে নাম্বার অফ ভ্যাকেন্সিস রয়েছে দেখুন, ইউআর এর জন্য রয়েছে ওয়ান ফিফটি সেভেন, ইডাব্লিউএস এর জন্য রয়েছে থার্টি টু, ওবিসির জন্য রয়েছে ওয়ান ওয়ান সেভেন, এসসির জন্য রয়েছে সিক্সটি, এসটির জন্য রয়েছে twenty eight, total three nine four, ঠিক আছে। অর্থাৎ যেহেতু এটা একটা হাই র্যাঙ্কের একটা post, Junior Intelligence Officer Grade Two, ঠিক আছে, এটা হাই একটা রেঞ্জের একটা পোস্ট, এর জন্য এই পোস্টগুলো কিন্তু আপনাদেরকে ধরে নিতে হবে অনেক বেশি, ঠিক আছে। তো এখানে আপনাদের কোয়ালিফিকেশন কী লাগবে আপনারা দেখে নিন। আপনাদের কোয়ালিফিকেশন লাগবে diploma in engineering in the fields of electronics of electronics and telecommunication and অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স অথবা মানে বিভিন্ন ইত্যাদি। এখানে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, দেখে নেবেন, ঠিক আছে। তাছাড়া ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে এই সাবজেক্টগুলোতে। তাছাড়া bachelor degree in computer application from of government government recognized university institute থেকে থাকতে হবে, ঠিক আছে। যেহেতু এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অর্থাৎ সকলের এই কোয়ালিফিকেশন নাও থাকতে পারে, সেই অনুযায়ী এই পোস্টগুলো আপনাদের জন্য অনেক বেশি। এজ লিমিট রাখা হয়েছে আঠারো থেকে সাতাইশ, ঠিক আছে এখানে। এবং এসসি এসটিদের জন্য আলাদা করে পাঁচ বছর ছাড় রয়েছে, ওবিসির ওবিসিদের জন্য রয়েছে এখানে আরও তিন বছর ছাড় রয়েছে। আর তাছাড়া বাকি যেগুলো প্রত্যেক সার্ভিসম্যানদের জন্য রয়ে থাকে সেগুলো তো আছেই, ঠিক আছে। তো এটা অ্যাপ্লিকেশন কিন্তু এখন শুরু হয়ে গেছে। আপনাদেরকে আমি এটার এক্সামের সিলেবাসটা একটু দেখে দিচ্ছি, আর সম্পূর্ণ সিলেবাস কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবল পাবেন সম্পূর্ণ। এটাতে দেখুন টায়ার ওয়ানে যেটা এক্সাম হবে একশো মার্কের জন্য দুই ঘন্টার সময় পাবেন। অনলাইন এক্সাম অফ অবজেক্টিভ, ঠিক আছে, অবজেক্টিভ টাইপ কিন্তু এমসিকিউ একশোটা কোয়েশ্চেনের এক্সাম হবে, যেখানে general mental ability twenty five percent থাকবে and combination of subject essential qualification seventy five percent, ঠিক আছে। নেগেটিভ মার্কিং কিন্তু থাকছে, চারটি প্রশ্নে যদি চারটি রং আনসার দেন এক মার্ক কিন্তু এখানে নেগেটিভ মার্ক থাকবে। এবং টায়ার টুতে রয়েছে স্কিল টেস্ট রয়েছে আপনাদের, যে যেগুলো হচ্ছে it will be practical base and technical in nature, ঠিক আছে। এটা এগুলো নিয়ে আপনাদের থাকবে থার্টি মার্কস। এবং আপনাদের রয়েছে টায়ার থ্রিতে রয়েছে ইন্টারভিউ পার্সোনালিটি টেস্ট, যেটাতে রয়েছে আরও টোয়েন্টি মার্কস। এই হচ্ছে কমপ্লিট আপনাদের পরীক্ষার সিলেবাস। সিটি অফ এক্সামিনেশন দেখুন, আমরা যারা আপনারা যারা ত্রিপুরা থেকে আমরা আবেদন করবেন, আমাদের ত্রিপুরা থেকে আবেদন করলে আবেদন যারা করবেন আপনাদের এক্সাম সেন্টার পড়বে আগরতলাতে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আগরতলাতে আপনাদের সেন্টার পড়বে আগরতলাতে। তো এটার অবশ্যই আপনারা অ্যাপ্লিকেশন এখন চলছে, আর সম্পূর্ণ প্রক্রিয়া প্রসেস কী কী রয়েছে সেটাও আপনাদেরকে আমরা বলে দিচ্ছি। দেখুন, তার আগে আপনাদের বলে দিই অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। দেখুন, অ্যাপ্লিকেশন শুরু হয়েছে আপনাদের তেইশ আট দু হাজার পঁচিশ থেকে এবং লাস্ট ডেট হচ্ছে চোদ্দো নয় দু হাজার পঁচিশ। তবে আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনারা কমপক্ষে অ্যাপ্লিকেশনের আট দশ দিন আগে অ্যাপ্লাই করার জন্য, ঠিক আছে? তো এই সামনের মাসের চোদ্দো তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এর আপনারা চেষ্টা করবেন পাঁচ থেকে ছয় তারিখের মধ্যে এটা অ্যাপ্লিকেশন করে নেওয়ার জন্য, ঠিক আছে? তো এই আপনাদের সম্পূর্ণ অ্যাপ্লিকেশন কীভাবে করবেন, অনেকের প্রশ্ন থাকে যে অনলাইনে আপনারা আবেদন কীভাবে কীভাবে করবো। দেখুন, আবেদন করতে হলে তাদের এই দুইটা ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা এটা আবেদন করতে পারবেন, ঠিক আছে? সম্পূর্ণ এই দুইটা ওয়েবসাইটের মাধ্যমে ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করবেন। তবে আপনাদেরকে বলে দিই, আপনারা নিজেরা নিজেরা নিজে থেকে আবেদন না করে যারা যাদের এতে অভিজ্ঞতা রয়েছে, যারা ত্রিপুরাতে বিভিন্ন কম্পিউটার সেন্টার রয়েছে, যারা এইসব চাকরির আবেদন করে থাকে, আপনারা তাদের কাছে যাবেন, তাহলেই কিন্তু এটা বেটার হবে আপনাদের জন্য। কারণ অ্যাপ্লিকেশনে যদি কোনো কিছু ভুল হয়ে যায়, আপনার টাকাও যাবে, সময়ও যাবে, সব কিছু যাবে, পরীক্ষার সময় আপনারা ডাক পাবেন না, পরীক্ষাতে বসতে পারবেন না, ক্যান্সেল করে দেওয়া হবে, এটা মাথায় রাখবেন। অ্যাপ্লিকেশন করতে আপনাদের মেলদের ক্ষেত্রে যারা অফ ইউআর অথবা ইডব্লিউএস রয়েছেন এন্ড ওবিসি রয়েছেন, দেখুন এখানে অল ক্যান্ডিডেটসের জন্য রয়েছে রিক্রুটমেন্ট প্রসেসিং চার্জ হচ্ছে পাঁচশো পঞ্চাশ, আর মেল ক্যান্ডিডেটস অফ ইউআর যারা ইডব্লিউএস আন্ডার এবং ওবিসির আন্ডার তাদের জন্য রয়েছে এক্সামিনেশন ফি শুধুমাত্র একশো টাকা এবং প্রসেসিং চার্জ রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা এবং ছশো টাকা, ঠিক আছে? এই হচ্ছে আপনাদের প্রসেসিং ফিটা। তো এটাই হচ্ছে নোটিফিকেশনটা অনেকটাই বড় ইত্যাদি এক টোয়েন্টি ওয়ান পেজের, যেগুলো আপনাদের জেনে রাখা দরকার সেগুলো আপনাদের সাথে আমি আলোচনা করলাম, ঠিক আছে? তো এটার জন্য অবশ্যই ত্রিপুরা থেকে আপনারা যারা পরীক্ষায় বসবেন আপনারা চাইলে বাংলায় পরীক্ষা দিতে পারবেন এবং ইংলিশও দিতে পারবেন, সম্পূর্ণ দুটোই ভাষায় আপনারা পরীক্ষা দিতে পারবেন। তো এই চান্সটা মিস করবেন না, যারা ত্রিপুরা থেকে দেখছেন সবাই এটাতে আবেদন করবেন। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যারা দেখছেন ফেসবুক পেজটি ফলো করে নেবেন এবং ইউটিউব চ্যানেল যারা দেখছেন ইউটিউব আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম জেনুইন চাকরির আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।